শেখ হাসিনার দণ্ডনীয় অপরাধের খতিয়ান 3। এবং সর্বশেষ জানাবো টাকার সংকটে অসহায় Bangladesh এর ব্যাংকগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার দণ্ডনীয় অপরাধের খতিয়ান 3। সংবাদপত্রের স্বাধীনতা হরণের ক্ষেত্রে শেখ হাসিনা তার পিতা এবং Bangladesh এর প্রথম স্বৈরশাসক শেখ মুজিবের চেয়ে অধিক মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। Bangladesh এর তরুণ প্রজন্মের অধিকাংশেরই অজানা যে শেখ মুজিবুর রহমান Bangladesh এ 1975 সালের জানুয়ারিতে উত্তর কোরিয়ার মতো চরম স্বৈরতান্ত্রিক একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। বিচার বহির্ভূত হত্যায় রেকর্ড করেছিলেন এই স্বৈরশাসক। একই বছর জুন মাসে শেখ মুজিব সরকারি খাতে 4টি দৈনিক পত্রিকা ব্যতিরেকে দেশের সমস্ত সংবাদ মাধ্যম নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। সৌভাগ্যবশত তার স্বৈরতন্ত্র মাত্র 6 মাস 20 দিন স্থায়ী হয়েছিল। 1975 সালের 15ই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে তিনি দুই কন্যা ব্যতীত সপরিবারে নিহত হলে তার জালিম সরকারের পতন ঘটে। কুখ্যাত বাকশাল পরবর্তী সরকার ক্ষমতা নিয়েই সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। শেখ হাসিনা তার পিতার মতো ঘোষণা দিয়ে দেশের সব সংবাদ মাধ্যম বন্ধ করেন নাই। এই কাজে তিনি অনেক বেশি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। তিনি মোটামুটি 3টি কৌশল অবলম্বন করে রাষ্ট্রের কথিত চতুর্থ স্তম্ভকে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছেন। প্রথমেই ভিন্ন মতের জনপ্রিয় সংবাদ মাধ্যম এবং টেলিভিশন চ্যানেল যেমন আমার দেশ, দিগন্ত টিভি এবং ইসলামিক টেলিভিশনকে আইন কানুনের কোনো রকম তোয়াক্কা না করে আওয়ামী পুলিশ পাঠিয়ে বন্ধ করে দিয়েছেন এবং তার সাথে ভিন্ন মতের সাংবাদিকের পুলিশ রিমান্ডে ও জেলে নিয়েছেন। দ্বিতীয়ত, প্রিন্ট ও টেলিভিশনে অসংখ্য গোলাম মিডিয়া তৈরি করে সেগুলো দিয়ে দিবারাত্র শেখ পরিবারের গুণ কীর্তন করিয়ে যাচ্ছেন। এই দুই শ্রেণীর বাইরের মিডিয়া মালিক ও সাংবাদিকদের ওপর বিভিন্ন উপায়ে এমন ভয়ানক চাপ সৃষ্টি করেছেন যা তারা নিজেরাই বেঁচে থাকার জন্য পত্রিকা সেন্সর করতে বাধ্য হয়েছেন। বিচার বহির্ভূত হত্যা ও গুম খুন। Bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ পরিষ্কারভাবে বলেছেন যে Bangladesh এ যাবতীয় বিচার বহির্ভূত হত্যা এবং গুম খুন সর্বোচ্চ মহলের নির্দেশে সংঘটিত হয়। এই সকল মানবতা বিরোধী অপরাধ ঘটানোর জন্য শেখ হাসিনা তার একান্ত বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে নিযুক্ত করেছেন। প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামীর সহোদর। অর্থাৎ Bangladesh এ গত 14 বছরে রাষ্ট্রীয় পর্যায়ে যত বিচার বহির্ভূত হত্যা এবং গুম খুন করা হয়েছে তার হুকুমদাতা, পরিকল্পনাকারী ও ঘাতক শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যবৃন্দ। এই প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে যে বিএনপি নেতা ও সাবেক সংসদ সদস্য ইলিয়াস আলীকে র্যাবের সদস্যরা গুম করার পর তার স্ত্রী তাহসিনা রুশদির আলীর স্বামীর প্রাণ ভিক্ষা চাইতে শেখ হাসিনার কাছে উপস্থিত হলে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ইলিয়াস আলীকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত ইলিয়াস আলীর কোনো হদিস পাওয়া যায় নাই। একইভাবে সর্বোচ্চ পর্যায়ের নির্দেশক্রমে ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান আলীকেও গুম করা হয়েছে। আন্তর্জাতিক ষড়যন্ত্রের প্রেক্ষিতে 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে Bangladesh এ ব্যাপক হারে গুমের মতো নৃশংস রাষ্ট্রীয় সন্ত্রাস চালু করেন। এ সকল মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট সকলের বিচারের জন্য জাতি অপেক্ষায় রয়েছে। পুলিশ হেফাজতে নির্যাতন। 1984 সালের 10 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে হেফাজতে নির্যাতনের বিরুদ্ধে প্রস্তাব গৃহীত হয়, যেটি 1987 সালের 26 জুন থেকে বলবৎ হয়েছে। এই আন্তর্জাতিক আইনটিতে Bangladesh 1998 সালের 5 স্বাক্ষর করেছে, কিন্তু আইনে স্বাক্ষর করলেও ফ্যাসিস্ট শাসনের 14 বছরে Bangladesh এ পুলিশ হেফাজতে নির্যাতন ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছে। আমার প্রায় 5 বছরের কারাবাসকালে ছাত্রদল, শিবির ও হেফাজতের বহু তরুণের দেখা পেয়েছি, যাদের থানায় নিয়ে পুলিশ হাঁটুতে বন্দুক ঠেকিয়ে মালাই চাকি উড়িয়ে দিয়েছে। সারা জীবনের জন্য পা হারানো সেই সব সদ্য তরুণদের দেখে বড় মায়া হতো। রিমান্ডে ডিবিতে থাকা অবস্থায় শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের ওপর নির্যাতন আমি নিজে দেখেছি। বিশেষ ক্ষেত্রে পুলিশ হেফাজতে নির্যাতন করার জন্য স্বয়ং শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়ে থাকেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথাই বলি। প্রথম অভিজ্ঞতা পুরান ঢাকার কোতোয়ালি থানার ওসির নাম কুখ্যাত অথবা বিতর্কিত গোপালগঞ্জের সালাউদ্দিন। 2010 সালের জুন মাসে সেখানে এক রাত রিমান্ডে ছিলাম। গায়ে হাত তোলা ব্যতীত যতভাবে যন্ত্রণা দেওয়া সম্ভব আমার ওপর সবই চেষ্টা করা হয়েছিল। একদিনের রিমান্ড শেষে আমাকে সিএমএম আদালতে পাঠানোর সময় সালাউদ্দিন বলেছিল, কিছু মনে করবেন না, আমি আপনাকে কষ্ট দিতে চাই নাই, কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশ, তাই কিছু করার ছিল না। একই ধরনের দ্বিতীয় অভিজ্ঞতা ডিবিতে, এটাও 2010 সালের জুন মাসেরই ঘটনা। প্রায় সপ্তাহ খানেক সেখানে রিমান্ডে ছিলাম। রিমান্ডের শেষ রাতে ডিবির একজন উচ্চ পদস্থ কর্মকর্তা জানিয়েছিলেন যে স্বয়ং প্রধানমন্ত্রী জানতে চেয়েছিলেন যে আমাকে কি এক অতি উচ্চ গতিতে ঘুরতে থাকা টর্চার চেয়ারে ওঠানো হয়েছিল কিনা। ওই চেয়ারে ঘোরানো হলে ভিকটিম নাকি বমি করতে করতে জ্ঞান হারিয়ে ফেলে। ডিবির কর্তারা সম্ভবত দয়া পরবশ হয়ে আমাকে সেই ভীতিকর চেয়ারে ওঠান নাই। শুধু তাই নয়, রিমান্ডের এক পর্যায়ে আমাকে যে মিন্টো রোডের ডিবি থেকে বিমানবন্দরের উল্টো দিকে র্যাব ১ এর টর্চার চেম্বারে নেওয়া হয়েছিল, তার পেছনেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশ কাজ করছিল। শেখ হাসিনার নির্দেশেই সেই সময় ক্যান্টনমেন্ট থানায় নিয়ে গভীর রাতে সমস্ত থানার বাতি নিভিয়ে আমাকে হত্যার প্রচেষ্টাও চালানো হয়েছিল।
একজন প্রধানমন্ত্রী কতখানি স্যাডিস্ট মানসিকতা হলে এই পর্যায়ে নামতে পারে সেটা পাঠকই বিবেচনা করবেন। শাপলা চত্বর গণহত্যা। 2013 সালের 5 মে মধ্যরাতে ঢাকার শাপলা চত্বরে ঘুমন্ত আলেম ও মাদ্রাসা ছাত্রদের ওপর যে নারকীয় গণহত্যা চালানো হয়েছিল তারও হুকুমদাতা শেখ হাসিনা। ফ্যাসিস্ট ইসলামোফোবিক প্রধানমন্ত্রীর নির্দেশেই তার খুনি বাহিনী 5 মে সারাদিন ধরে অভিযানের পরিকল্পনা প্রণয়ন করে। শেখ হাসিনার ডেথ স্কোয়াডের তিন প্রধান খুনি র্যাবের তৎকালীন অপারেশন প্রধান কর্নেল জিয়া, ঢাকা মেট্রোপলিটন পুলিশের তৎকালীন কমিশনার বেনজির আহমেদ এবং বর্ডার গার্ডের তৎকালীন DG major general Aziz Ahmed যৌথভাবে গণহত্যা পরিচালনার দায়িত্ব পালন করেন। রাষ্ট্রীয় সন্ত্রাস। শেখ হাসিনা ইসলামোফোবিক বিশ্ব সংস্থার সুযোগ নিয়েই ক্ষমতায় আসতে পেরেছিলেন। পরবর্তী এক দশক ধরে চরম দুর্নীতি এবং ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সহ তিনি ইসলামী জঙ্গি কার্ড ব্যবহার করে জায়েজ করেছিলেন। গ্রামের দরিদ্র পরিবারের পুরুষ, নারী, শিশু ধরে এনে তাদের জঙ্গি সাজিয়ে বোমা মেরে উড়িয়ে হত্যা করতে কোনো সংকোচ হয় নাই এই রক্ত পিপাসু নারী ফ্যাসিস্টের। ইসলাম সন্ত্রাস দমনের মিথ্যা অজুহাতে শেখ হাসিনা Bangladesh এর রাষ্ট্রীয় সন্ত্রাস কায়েম করেছেন। ভিন্ন মত দমনের জন্য পুলিশকে হত্যার অবারিত লাইসেন্স দিয়েছেন। একটি গণতান্ত্রিক রাষ্ট্রকে টেররিস্ট স্টেট এ পরিণত করার অপরাধে আমি Bangladesh এর জনগণের কাছে তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি। শেখ হাসিনার ভয়ানক শাসনের বৃত্তান্ত বর্ণনার অন্তে উপনীত হয়েছি। ইতিহাস পর্যালোচনায় দেখা যায় ফ্যাসিস্ট শাসকদের চূড়ান্ত পরিণতি সাধারণত সুখকর হয় না। হিটলার আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন। ইটালির এক ছোট্ট গ্রামে মুসোলিনিকে গুলি করে মারার পর মিলান শহরে মৃতদেহ গণধিক্কারের জন্য ফেলে রাখা হয়েছিল। রোমানিয়ার চসেস্কু আর তার স্ত্রীকে টেলিভিশন ক্যামেরার সামনে ফায়ারিং স্কোয়াডে হত্যা করা হয়। ইরানের শাহকে দেশ থেকে সপরিবারে পালিয়ে শান্তিতে মারা যাওয়ার জন্য আশ্রয় খুঁজতে হয়েছিল। Bangladesh এ শেখ মুজিব সপরিবারে এই আগস্ট মাসে নিহত হয়েছিলেন। অবশ্য কোনো কোনো ফ্যাসিস্ট বেশ সপর্দে জীবন কাটিয়েছেন। স্পেনের ফ্রাঙ্কো, উত্তর কোরিয়ার কিম জং ইল ইত্যাদিরা সেই ভাগ্যবানদের অন্তর্গত। চিলির পিনোশের পরিণতি ছিল মাঝামাঝি। আন্তর্জাতিক হুলিয়া মাথায় নিয়ে তার ধিকৃত জীবনের সমাপ্তি জরা ও বার্ধক্যের স্বদেশেই ঘটেছিল। জালিম হাসিনার ইহজাগতিক পরিণতি আল্লাহ তাআলাই ভালো জানেন, আর পরকালের মালিক তো একমাত্র তিনি। টাকার সংকটে অসহায় Bangladesh এর ব্যাংকগুলোর বিতরণ করা ঋণ আদায় হচ্ছে না। কিছু গ্রাহক ও ব্যাংকের পরিচালকরা ঋণ দিয়ে ফেরত দিচ্ছেন না। এতে অসহায় হয়ে পড়েছে কিছু বাণিজ্যিক ব্যাংক। কখনো টাকার সংকটে পড়েনি এমন ব্যাংকও এখন তাদের জরুরি প্রয়োজন মেটাতে কেন্দ্রীয় ব্যাংকের কাছে দ্বারস্থ হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে রেকর্ড পরিমাণ অর্থ ধার দিচ্ছে সংকটে পড়া ব্যাংকগুলোকে।
গত 25 অক্টোবর সর্বোচ্চ ধার দিয়েছে 24,500 কোটি টাকা। গত 26 অক্টোবরও ধার দিয়েছে প্রায় 15,000 কোটি টাকা। টাকার সংকটের সামগ্রিক প্রভাব পড়েছে মুদ্রা বাজারে। বেড়ে যাচ্ছে টাকা ধার নেয়ার খরচ। bangladesh ব্যাংক থেকে বিশেষ উপকরণের মাধ্যমে সংকটে পড়া বাণিজ্যিক ব্যাংকগুলোকে ধার দিচ্ছে। তবে আগে যেখানে 3-4% সুদে এই ধার দেয়া হতো, এখন তা 9.25% পর্যন্ত হারে ধার দেয়া হচ্ছে। এতে ব্যাংকগুলোতে বেড়ে যাচ্ছে ধারের খরচ। ধারের খরচ বেড়ে যাওয়ায় ব্যাংকগুলো লোকসান সমন্বয় করতে ঋণের সুদ হারও বাড়িয়ে দিচ্ছে। এতে সংকুচিত হয়ে পড়ছে বেসরকারি বিনিয়োগ। bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, দেশের ব্যাংকিং খাতে কিছু ব্যাংক কখনো আর্থিক সংকটে পড়েনি, বরং তাদের হাতে সবসময় অলস অর্থ থাকত। কিন্তু ওইসব ব্যাংক থেকে পরিচালকরা নামে বেনামে ঋণ শুধু নিয়ে যাচ্ছেন, কিন্তু বেশিরভাগ তা ফেরত দিচ্ছেন না। এতেই বিপত্তি দেখা দিয়েছে। এমন কিছু ব্যাংক এখন তীব্র টাকার সংকটে পড়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।